অবশেষে গঙ্গায় ডুবুরি লাগিয়ে অনেক খোঁজাখুঁজির পর পাওয়া গেল স্বস্তিকের বডি এবং স্বস্তিকের বডি দেখে অগ্নিজিৎ মুখার্জি কান্নায় ভেঙে পড়ে ও বলতে লাগে, ওই গীতার জন্য আজ এই দিনটা দেখতে হলো, স্বস্তিক আমাদের ছেড়ে চলে গেল, আমি কখনোই গীতাকে ক্ষমা করতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন পর্বতে। প্রিয়ংবদা দেবীর কথা মতো অগ্নিজিৎ মুখার্জি তাদের বাড়িতে গেলে গীতা চা বিস্কুট নিয়ে আসে। সেই মুহূর্তে বড়বাবু অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে। বড়বাবু অগ্নিজিৎ মুখার্জিকে বলে, বংশী ও সাব্বু বলে দুজন গুন্ডাকে জেরা করে জানা গেছে তারা শ্যুট করে গঙ্গাতে ফেলে দিয়েছে স্বস্তিককে। একথা শুনেই অগ্নিজিৎ মুখার্জি বলে, বডি পাওয়া গেছে? তখন বড়বাবু বলে, না। এরপর বড়বাবু পুলিশের টিম আর রিভার পুলিশের সাহায্যে ডুবুরিদের নিয়ে গঙ্গার ধারে খোঁজ চালাতে থাকে। নদীর ধারে থাকা প্রচুর মানুষ ভিড় করেছে, কিন্তু কারোর মুখে কোনো কথা নেই। সবার চোখে অজানা আতঙ্ক আর কৌতূহল। ডুবুরিরা একবার জলে নামে, আবার উঠে আসে, তারপর আবারও খোঁজ শুরু হয়। সময় যেন থেমে আছে। হঠাৎই এক ডুবুরি জল থেকে মাথা তুলেই চিৎকার করে বলে, পেয়েছি, এখানেই আছে। শব্দ শুনে সবাই দৌড়ে গেল। ডুবুরিটা ধীরে ধীরে একটা লাশ জলের নিচে থেকে টেনে তুলল। সেটা আর কেউ নয়, সেটা স্বস্তিক মুখার্জির বডি। তার শরীর নিস্তেজ, ঠান্ডা হয়ে গেছে, জামা কাপড়ে রক্তের দাগ। লাশ নদীর ধারে রাখা মাত্রই মুখার্জি পরিবারের বুক ফেটে কান্না বেরিয়ে এলো। অগ্নিজিৎ মুখার্জি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। তিনি ধীরে ধীরে এগিয়ে গিয়ে মাটিতে বসে পড়লেন। স্বস্তিকের মাথা কোলে তুলে নিলেন, যেন শেষবার ছেলেটাকে কাছে টেনে রাখতে চান। তার চোখে জল, মুখে অসহায় কষ্টের চাপ। মেঘ বাবার পাশে বসে ফুপিয়ে কাঁদছে। মেঘ বলতে লাগে, দাদা তুমি আমাদের ছেড়ে চলে গেলে কেন? তার কণ্ঠে অসীম বেদনা বোঝা যায়। প্রলয় দূরে দাঁড়িয়ে আছে, মাথা নিচু করে, চোখে জল জমে আছে, কিন্তু কোনো কথা বেরোচ্ছে না তার। পরিবারের বাকিরাও শোকে স্তব্ধ হয়ে গেছে। এমন সময় বড়বাবু ধীরে ধীরে অগ্নিজিৎ মুখার্জির কাছে এলেন। তারপর চোখে গাম্ভীর্য আর দৃঢ়তা নিয়ে বললেন, বড়বাবু বলেন, অগ্নিজিৎবাবু, দোষীরা ধরা পড়েছে। যারা স্বস্তিককে গুলি করে গঙ্গায় ফেলেছিল তারা জেরায় স্বীকার করেছে কাব্যা তাদের পঁচিশ লাখ টাকা দিয়েছিল স্বস্তিককে খুন করার জন্য। এটা শুনেই অগ্নিজিৎ মুখার্জি প্রথমে হতবাক হয়ে যায়। বড়বাবুর দিকে তাকিয়ে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, কাব্যে, আমি ভাবতেও পারিনি ও এতটা নিচে নামতে পারবে। মেঘ বাবার হাত ধরে শক্ত করে ধরে এবং চোখের জল মুছতে মুছতে বলে, দাদা আর ফিরবে না, আমরা শুধু তার জন্য ন্যায় চাই। বড়বাবু চোখে দৃঢ় প্রতীক্ষার চাপ। তিনি চারপাশ তাকিয়ে বললেন, আইন নিজের কাজ করবে, কাব্যাকে আইনের মুখোমুখি করতেই হবে, স্বস্তিকের হত্যার বিচার হবে। নদীর ধারে তখন শুধু কান্নার শব্দ আর গঙ্গার ঢেউয়ের আওয়াজ, দুটোই মিলেমিশে যেন এক অদ্ভুত শোকের সুর বাজাচ্ছিল। আর এখানেই শেষ হয়ে যায় আজকের এপিসোড।